আগামী সোমবার ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের বাংলা পরীক্ষা। বাংলায় গোটা সিলেবাসের নোটসের ভিডিও গোটা অধ্যায় ভিত্তিক, যেগুলো পড়লে তোমরা তোমাদের যে স্কুলে প্রশ্ন করুক না কেন সেখান থেকেই যে কমন পাবে সেই ভিডিও যেমন দিয়েছি, বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র রয়েছে তার উত্তর সহ সমাধান দিয়েছি। সেই ভিডিওগুলি যদি দেখে না থাকুক, এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রইল, সেখানে পেয়ে যাবে। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলার রিভিশন ক্লাস নিয়ে, অর্থাৎ গোটা সিলেবাসের ওপর বাছাই করা একশোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো দেখে নাও তোমাদের তৈরি আছে কিনা, কারণ এই একশোটি প্রশ্ন এইভাবে তৈরি করা যে একটা গোটা রিভিশন তোমাদের হয়ে যাবে। অর্থাৎ তার ফলে কি হবে, তোমরাও বুঝতে পেরে যাবে তোমাদের প্রস্তুতি কতটা। ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমাদের রিভিশনও যেমন হবে, তোমাদের পরীক্ষায় অনেকটা কিন্তু সুবিধা হতে চলেছে। আগামী দিনে তোমাদের জন্য আরও এইরকম পরীক্ষার আগে অনেক ভিডিওস আসতে চলেছে, সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
সঙ্গে আজ রিভিশন ক্লাস সম্পন্ন করব। তার মধ্যেই বলে দিই নম্বর বিভাজন। তোমাদের পুঁই মাচা এই গল্প থেকে আট নম্বরের এমসিকিউ আসবে, বিড়াল প্রবন্ধ থেকে সাত নম্বরের এমসিকিউ আসবে, কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও সাম্যবাদী দুটি রয়েছে, এখান থেকে মোট পাঁচ নম্বরের এমসিকিউ আসবে। তারপরে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো আর চারণ কবি দুটি রয়েছে, এখান থেকে কবিতা তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন আসবে। ভাষা থেকে দশ নম্বরের এমসিকিউ আসবে, আর বাংলার শিল্প সাহিত্যের সংস্কৃতির ইতিহাস থেকে পাঁচ নম্বরের এমসিকিউ আসবে। বোর্ডের মডেল প্রশ্নপত্র, বোর্ডের মডেল নমুনা প্রশ্নপত্র, গোটা সিলেবাসের অধ্যায়ভিত্তিক এমসিকিউ, পাশাপাশি অধ্যায়ভিত্তিক এমসিকিউ ফ্রি পিডিএফ সমস্ত কিছু তোমাদের জন্য দিয়েছি। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখলাম, দেখতে ভুলো না। একে একে আসা যাক। প্রথম প্রশ্ন, পুঁইমাচা গল্পটি কোন গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? চারটি অপশান, আমি কিন্তু এখানে তোমাদের কোনো রকম অপশান নিয়ে আলোচনা করব না, ডাইরেক্ট অ্যান্সার। অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ক, মেঘ মল্লার। তারপরে দু নম্বরের প্রশ্ন, পুঁইমাচা গল্পটি প্রকাশিত যে পত্রিকায় প্রকাশিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, প্রবাসী পত্রিকায়। তিনের প্রশ্ন, স্তম্ভ মেলাও, এখানে ক স্তম্ভ খ স্তম্ভ দেওয়া রয়েছে। প্রথম এখানে রয়েছে মেটে আলু, এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান নাম্বার চারেরটা বরজ পাতার জঙ্গল। তারপরে দু নম্বরে রয়েছে খেজুর রস, এর উত্তর হয়ে যাবে তিনেরটা তারক খুঁড়ো। তিন নম্বরে রয়েছে তোমাদের চিংড়ি মাছ, এর উত্তর হয়ে যাবে একেরটা গয়া পিসি। আর চারেরটা রয়েছে পুঁই শাক, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার দুই রায় কাকা। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, এখান থেকে একেরটা চার, দুয়েরটা তিন, তিনেরটা তিনেরটা এক, চারেরটা দুই।
নেক্সট, সহায় হরিকে এক ঘরে করবার কথা যেখানে উঠেছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, চৌধুরীদের চণ্ডী মণ্ডপে। নেক্সট কোশ্চেন, ও নাকি উচ্ছুগণ্ড করা মেয়ে, ক্ষেন্তিকে উচ্ছুগণ্ড করা মেয়ে বলা হয়েছে কেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, ক্ষেন্তির আশীর্বাদ হয়ে বিয়ে হয়নি তাই। নেক্সট, মুখুজ্জে বাড়ির ছোট খুকি দুর্গা যে কারণে অন্নপূর্ণাকে ডাকতে এসেছিল, সঠিক উত্তর অপশান নাম্বার গ, তোমাদের তাদের বাড়ির নবান্ন মেখে ইতর ঘটগুলি বার করে দিতে। নেক্সট, ক্ষেন্তির বিয়ে হয়েছিল যার ঘটকালিতে, সঠিক উত্তর অপশান নাম্বার গ, সহায় হরির এক দূর সম্পর্কের আত্মীয়ের। নেক্সট, সে নাকি অধিক মিষ্টি খাইতে পারে না, এখানে কার কথা বলা হয়েছে? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, পুটি। নেক্সট, ক্ষেন্তির বিয়ের কত টাকা পণ বাকি ছিল? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, নশো পঞ্চাশ টাকা। নেক্সট, স্তম্ভ মেলাওয়ে ক স্তম্ভ খ স্তম্ভে দেওয়া রয়েছে তোমাদের এখানে অপশান নাম্বার এক, ক্ষেন্তির বিয়ে, উত্তর হয়ে যাবে দুয়েরটা বৈশাখ মাসে, ঠিক আছে। অর্থাৎ তোমাদের দু নম্বরের পয়েন্টটা সহায় হরিকে মেয়ে দেখতে গিয়েছিল, উত্তরে যাবে তিনেরটা পৌষ মাসে। তারপরে ক্ষেন্তির বসন্ত হয়েছিল, উত্তরে যাবে চারেরটা ফাল্গুন মাসে। আর ক্ষেন্তি তার মাকে যে মাসে আনতে বলেছিল, উত্তরে যাবে একেরটা আষাঢ় মাসে। তো রাইট আনসার হয়ে যাবে অপশান নাম্বার খ, একেরটা দুই, দুইয়েরটা তিন, তিনেরটা চার, চারেরটা এক। নেক্সট কোশ্চেন, নিচের বিবৃতি থেকে সত্য মিথ্যা নির্ণয় করো। তো এখানে সত্য মিথ্যা নির্ণয় করার মধ্যে এখানে তোমাদের যেগুলো মিথ্যা আর সত্য তোমাদের দেখতে হবে। তো সেগুলো কি কি? সহায় হরি চুরি করে আনা মেয়ে আনা মেটে আলুটার ওজন ছিল আন্দাজ দশ বারোশের, এটা মিথ্যা। সহায় হরি দুই টাকা দিয়ে ক্ষেন্তির জন্য রাসের মেলা থেকে লাল জামাটি কিনেছিল, এটাও মিথ্যা। শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে ক্ষেন্তির বিয়ে ঠিক করে দিয়েছিল কালীময় ঠাকুর, এটা সত্য। নেক্সট, ক্ষেন্তির যার সঙ্গে বিয়ে হয়েছিল সেই পাত্রের সিলেট চুন ও ইটের ব্যবসা ছিল, তো এটাও সত্য। তো রাইট আনসার তোমাদের এখান থেকে হয়ে যাবে অপশান নাম্বার গ, গ একেরটা মিথ্যা, দুয়েরটা মিথ্যা, তিনেরটা সত্য, চারেরটা সত্য। নেক্সট, আবারও এখান থেকে তোমাদের বিবৃতি কারণের উপর ভিত্তি করে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। তো দেখো এখানে তোমাদের যেগুলো বলেছে বিবৃতি, অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়ে উঠেছিল কারণ গোসাইয়ারা চৌকিদার ডেকে এনেছিল। তো রাইট আনসার হয়ে যাবে অপশান নাম্বার গ, বিবৃতি, অর্থাৎ এটি ঠিক কিন্তু এর কারণ এটা ভুল। তো রাইট আনসার অপশান নাম্বার গ। নেক্সট তেরোটা, সহায় হরি বরজ পাতার জঙ্গল থেকে যে মেটে আলুটি এনেছিল তার ওজন কত? তো রাইট আনসার এখান থেকে হয়ে যাবে খয়েরটা পনেরো ষোলো সের। নেক্সট চোদ্দোটা, সহায় হরির মেজ মেয়ের নাম কি? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, পুঁটি। নেক্সট, পুঁই মাচা গল্পে ক্ষেন্তির বয়স কত? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, পনেরো।
নেক্সট, পুঁইমাচা গল্পের শুরুতে যে কালের কথা রয়েছে, উত্তর হয়ে যাবে ঘয়েরটা শীতকাল। নেক্সট, সাম্যবাদী কবিতাটি প্রথম প্রকাশিত হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ লাঙল পত্রিকায়। নেক্সট, সাম্যবাদী কবিতাটি প্রথম কাব্যগ্রন্থে সংকলিত হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ সাম্যবাদী। নেক্সট, সাম্যবাদী কবিতা অনুসারে মহাগীতা গাইছেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ বাঁশির কিশোর। তারপর অমৃত ফল কে যোগায়? সঠিক উত্তর হয়ে যাবে ঘয়ে সরি গয়েরটা দীর্ঘ শিরঃ তরুদল। নেক্সট, কার মধ্যে সকল কালের কেতাব সকল কালের জ্ঞান রয়েছে? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ মানুষের মধ্যে। নেক্সট, পরোপকারই পরম ধর্ম উক্তিটি কার? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ বিড়ালের। নেক্সট, চোরের দণ্ড হয় চুরির মূল যে ড্যাশ তাহার দণ্ড হয় না কেন? শূন্যস্থানে এখানে কি বসবে? অপশান নাম্বার ক কৃপণ। চব্বিশের প্রশ্ন, যে কখনো অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না সেও একটা ড্যাশ ফাঁপড়ে পড়িলে রাত্রে ঘুমায় না। শূন্যস্থানে এখানে কি বসবে? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ বড় রাজা। নেক্সট, পঁচিশের প্রশ্ন, তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির, উত্তর হয়ে যাবে পঁচিশ নম্বরের উত্তর অপশান নাম্বার গ রোগ। ছাব্বিশেরটা, এ পৃথিবীর ড্যাশ আমাদের কিছু অধিকার আছে, শূন্যস্থানে এখানে কি বসবে? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ মৎস্য মাংসে। নেক্সট, তুমি কমলাকান্ত দূরদর্শী কারণ, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক আফিংখোর। আঠাশেরটা, ড্যাশ দোষেই দরিদ্র চোর হয়, শূন্যস্থানে বসবে, উত্তরে যাবে ক্ষয়েরটা ধনির। নেক্সট, তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক, বক্তাকে? উত্তর হয়ে যাবে ক্ষয়েরটা কমলাকান্ত। নেক্সট, বিড়াল কমলাকান্তের দপ্তর পড়লে কি বুঝতে পারবে? সঠিক উত্তর অপশান নাম্বার ঘ আফিংয়ের অসীম মহিমা। নেক্সট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির মূল গ্রন্থের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে গয়েরটা চতুর্দশ পদী কবিতাবলী। নেক্সট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন ধরনের কবিতা? উত্তর হয়ে যাবে ক্ষয়েরটা সনেট। নেক্সট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি চতুর্দশ কবিতাবলীর কততম সনেট? উত্তর হয়ে যাবে ঘয়েরটা ছিয়াশিতম। নেক্সট, যে জন আশ্রয় লয় ড্যাশ চরণে, শূন্য স্থানে বসবে ঘয়েরটা সুবর্ণ। নেক্সট, ভারভারা রাও মূলত কোন ভাষার কবি? উত্তরে যাবে অপশান নাম্বার ক তেলেগু। নেক্সট, চারণ কবি কবিতাটি বাংলায় তর্জমা করেন, উত্তরে যাবে ঘয়েরটা শঙ্খ ঘোষ। নেক্সট, যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে কি? উত্তরে যাবে ক্ষয়েরটা গান। নেক্সট, দেবদূতের ডানায় মস্ত কতকগুলি পালক গজিয়েছিল কখন? সঠিক উত্তর গয়েরটা ডিসেম্বরের গোড়ায়। নেক্সট, বিশাল।
বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পটি বাংলায় অনুবাদ করেন? সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের খয়েরটা মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। তারপরেরটা, ডানাওয়ালা বুড়ো লোকটা খায় কাঁকড়া, ন্যাপথালিন, মাছ নাকি বেগুন ভর্তা? সঠিক উত্তর অপশন নাম্বার ঘ, বেগুন ভর্তা। নেক্সট, থুত্থুরে বুড়োর একমাত্র অতি প্রাকৃত শক্তি হলো? সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের গয়েরটা ধৈর্য। নেক্সট, দেবদূতের উড়ে যাওয়ার দৃশ্য দেখে এলিসেন্দার কি অনুভূতি হয়? উত্তর হয়ে যাবে গয়েরটা, এলিসেন্দা স্বস্তি বোধ করে, উদাসও হয়। নেক্সট, সে আবার জীবন মৃত্যুর সব গুলি ঘুজিরই হদিশ রাখে, এখানে কার কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশান নাম্বার গ, এক পরশিনী। নেক্সট, সহজ সরল গোছের মানুষেরা ডানাওয়ালা বুড়ো লোকটাকে কি বানাতে চেয়েছিলেন? সঠিক উত্তর অপশান নাম্বার ক, পুরপিতা। নেক্সট, পাদ্রে গোনসাগা যাজক হওয়ার আগে কি ছিলেন? সঠিক উত্তর অপশান নাম্বার ক, হট্টাকাট্টা কাঠুরে। নেক্সট, দেবদূতকে দেখার জন্য এলিসেন্দা দর্শনী হিসেবে অর্থ ধার্য করেছিল কত? সঠিক উত্তর অপশান নাম্বার ক, পাঁচ সেন্ট। নেক্সট, দেবদূত কোন রোগে আক্রান্ত হয়েছিল? সঠিক উত্তর গয়েরটা, জল বসন্ত। নেক্সট, পাদ্রে গোনসাগা এসে হাজির? সঠিক উত্তর অপশান নাম্বার ক, সকাল সাতটার আগে। নেক্সট, পাদ্রে গোনসাগা খাঁচার মধ্যে ঢুকে বৃদ্ধ ডানাওয়ালা লোকটিকে যে ভাষায় সুপ্রভাত জানিয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে ঘ, অপশান নাম্বার ঘ, লাতিন ভাষায়। নেক্সট, ন্যাপথালিন নাকি দেবদূতের খাদ্য হিসেবে বিধান বিধিত, কথাটি সত্য? সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান নাম্বার গ, পরম জ্ঞানী পরশিনীর প্রজ্ঞা অনুযায়ী। নেক্সট, বাংলা ভাষার আদি নিদর্শন কোনটি? সঠিক উত্তর ক, চর্যাপদ। নেক্সট, চর্যাপদ কে আবিষ্কার করেন? সঠিক উত্তর গ, হরপ্রসাদ শাস্ত্রী, নেপাল থেকে। নেক্সট, তিপ্পান্নটা, চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয়েছিল? উত্তরে যাবে খয়েরটা, উনিশশো সাত খ্রিস্টাব্দে। নেক্সট, চর্যাপদের ভাষাকে বলা হয়? সঠিক উত্তর অপশান নাম্বার ক, সন্ধ্যা ভাষা। নেক্সট, সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? সঠিক উত্তর অপশান নাম্বার গ, কাহ্নুপাদ। নেক্সট, চর্যাপদের পদগুলি যে শতাব্দীর মধ্যে রচিত হয়েছিল? উত্তর হয়ে যাবে খয়েরটা, দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। নেক্সট, শাক্ত সঙ্গীতের পথিকৃৎ? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, রামপ্রসাদ সেন। নেক্সট, বাংলা সাহিত্যের ইতিহাসে ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীকে বলা হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, অন্ধকারময় যুগ। নেক্সট, উনষাটেরটা, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রকাশকাল কত? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, উনিশশো ষোলো সাল। নেক্সট, ষাটেরটা, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি যার সম্পাদনায় প্রথম প্রকাশিত হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, বসন্ত রঞ্জন রায়। নেক্সট, একষট্টিটা, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা কত? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, তেরোটি।
নেক্সট, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে যে চিরকুট পাওয়া গেছে তাতে কি নাম ছিল? উত্তরে যাবে কয়েকটা অপশন নাম্বার শ্রীকৃষ্ণ সন্দর্ভ। নেক্সট, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য নামটি কে দিয়েছিলেন? উত্তরে যাবে গয়েরটা বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। নেক্সট, চৌষট্টিটা সন তারিখযুক্ত প্রথম বাংলা কাব্য, উত্তরে যাবে গয়েরটা শ্রীকৃষ্ণ বিজয়। নেক্সট, ময়মনসিংহ গীতিকা প্রথম সংগ্রহ করেন? উত্তরে যাবে কয়েকটা চন্দ্রকুমার দে। নেক্সট, মৈথিল কোকিল কোন কবিকে বলা হয়? উত্তরে যাবে কয়েকটা বিদ্যাপতিকে। নেক্সট, সাতষট্টিটা সৈয়দ আলাওল রচিত প্রথম ও শ্রেষ্ঠ কাব্য কোনটি? উত্তর হয়ে যাবে কয়েকটা পদ্মাবতী। নেক্সট, বাংলা ভাষার প্রথম লেখা প্রথম চৈতন্য জীবনী গ্রন্থ কোনটি? উত্তরে যাবে কয়েকটা চৈতন্য ভাগবত। নেক্সট, মিল করতে বলেছে, অর্থাৎ কবি আর কাব্য দুটো এখানে তোমাদের দেওয়া রয়েছে, এই দুটোর মধ্যে তোমাদের মিল করতে হবে কোনটার সাথে কোনটা মেলে। তো দেখো এখানে তোমাদের বিজয়গুপ্ত এর উত্তর হয়ে যাবে মনসামঙ্গল, তারপরে ভারতচন্দ্র রায় এর উত্তর হয়ে যাবে অন্নদামঙ্গল, তারপরে মুকুন্দ চক্রবর্তী উত্তর হয়ে যাবে একেরটা চণ্ডীমঙ্গল, তারপরে ঘনরাম চক্রবর্তী উত্তর হয়ে যাবে ধর্মমঙ্গল। তো রাইট তো রাইট আনসার হয়ে যাবে অপশান নাম্বার সি, কয়েকটা তিন, খয়েরটা চার, গয়েরটা এক আর ঘয়েরটা দুই। আবারও স্তম্ভ মেলাও, এখানে ক স্তম্ভ আর খ স্তম্ভ তোমাদের দেওয়া রয়েছে। তো এখান থেকে দেখো প্রথমে রয়েছে বিদ্যাপতি, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার তিন অভিনব জয়দেব, তারপরে ভারতচন্দ্র রায় উত্তর হয়ে যাবে রায় গুণাকর, তারপরে গয়েরটা রয়েছে মুকুন্দ চক্রবর্তী উত্তর হয়ে যাবে চারেরটা কবি কঙ্কন, আর ঘয়ে রয়েছে মালাধর বসু উত্তর হয়ে যাবে অপশান নাম্বার টু গুণরাজ খা। তো right answer option number C এরটা কয়েকটা তিন, খয়েরটা এক, গয়েরটা চার আর ঘয়েরটা দুই। তারপর একাত্তরের প্রশ্ন, পৃথিবীর বিভিন্ন ভাষা বংশগুলির মধ্যে বৃহত্তম হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। বাহাত্তরেরটা ইলিয়াড ও ওডিসি কোন ভাষায় রচিত? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক গ্রিক। তিয়াত্তরেরটা সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা ইংরেজি ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা বংশের যে শাখা থেকে এসেছে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ জার্মানিক। চুয়াত্তরেরটা ইরানীয় শাখার প্রাচীনতম নিদর্শন হলো, উত্তরে যাবে খয়েরটা অর্থাৎ বিয়েরটা জেন্দ আবেস্তা। নেক্সট পঁচাত্তরেরটা বাইবেলের ওল্ড টেস্টামেন্ট কোন ভাষায় রচিত? উত্তরে যাবে অপশান নাম্বার এ হিব্রু। ছিয়াত্তরেরটা এসপেরান্তো তৈরি করেন, উত্তরে যাবে খয়েরটা এল এল জামেনহফ। তারপরে সাতাত্তরে আবারও তোমাদের এখানে দেওয়া রয়েছে স্তম্ভ মেলাও, এখানে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে বলা হয়েছে, এখানে তোমরা দেখে নাও। প্রথমে বিচ লা মার, এটার উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি মিশ্র ভাষা। তারপরেরটা তোমাদের রয়েছে এসপেরান্তো, এটা হয়ে যাবে অপশান নাম্বার এ কৃত্রিম ভাষা। তারপরে তোমাদের এখানে রয়েছে তিনেরটা জাপানি, এটা হয়ে যাবে অবর্গীভূত ভাষা। চার নম্বরের ল্যাটিন, এটা হয়ে যাবে সি এরটা ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। তো এখান থেকে তোমাদের right answer option number C, একেরটা B, দুয়েরটা এ, তিনেরটা ডি আর চারেরটা সি, এটা হচ্ছে তোমাদের রাইট আনসার। তারপরে আটাত্তরেরটা দেখো, প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়কাল আনুমানিক, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি পনেরোশো থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ। উনআশির প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ আনুমানিক ছশো খ্রিস্টপূর্বাব্দ থেকে নশো খ্রিস্টাব্দ পর্যন্ত। আশিরটা, প্রাচীন ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নমুনা হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ ঋগ্বেদ। একাশিটা, বাংলা ভাষার উদ্ভব, উত্তর হয়ে যাবে খয়েরটা মাগধী অপভ্রংশ থেকে। নেক্সট বিরাশিটা, অষ্টাধ্যায়ী ব্যাকরণ গ্রন্থটি লিখেছেন অপশান নাম্বার এ পাণিনি। তারপরে তিরাশিটা, মধ্য ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি অশোকের শিলালিপি। চুরাশির প্রশ্ন, বুদ্ধদেব যে ভাষায় তার বাণী প্রচার করেন সেটি হলো, উত্তর হয়ে যাবে এখান থেকে কয়েকটা পালি ভাষা। নেক্সট শ্রীকৃষ্ণ কীর্তন বাংলা ভাষায় কোন স্তরের নিদর্শন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি আদি মধ্য বাংলা। নেক্সট ভারতের প্রাচীনতম জনগোষ্ঠী হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ অর্থাৎ ডি অস্ট্রিক। নেক্সট অলচিকি লিপির উদ্ভাবক ছিলেন বা উদ্ভাবক কে, উত্তর হয়ে যাবে গয়েরটা রঘুনাথ মুর্মু। অষ্টআশিটা দ্রাবিড় ভাষা বংশের মধ্যে ভাষাভাষীর দিক থেকে ভারতে প্রথম স্থান, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি তেলেগু ভাষার। নেক্সট অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি, উত্তর হয়ে যাবে সি এরটা বরেন্দ্রী। নেক্সট অপনিহিতির ব্যবহার বেশি যে আঞ্চলিক উপভাষায় তা হলো, উত্তর হয়ে যাবে সি এরটা বঙ্গালী। নেক্সট একানব্বইটা সাধু ভাষা শব্দটি প্রথম কে ব্যবহার করেন, উত্তর হয়ে যাবে option number B Rammohan Roy. Next কোন পত্রিকাকে কেন্দ্র করে চলিত ভাষা সাহিত্যের অঙ্গনে স্থান করে নেয়, উত্তর হয়ে যাবে ঘয়েরটা সবুজপত্র। নেক্সট নেপালি ভাষার উদ্ভব ঘটেছে, উত্তর হয়ে যাবে সৌর সেনী প্রাকৃত অপভ্রংশ থেকে। চুরানব্বইটা সংস্কৃত বাংলা ভাষা অতি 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 বৃদ্ধ পিতামহী কথাটি বলেছেন, উত্তর হয়ে যাবে option number C Haraprasad Shastri. Next father হফম্যানের সম্পাদনায় কোন গ্রন্থটি তেরোটি খণ্ডে সংকলিত হয়েছে, উত্তর হয়ে যাবে সি এরটা মুন্ডারি এনসাইক্লোপিডিয়া। ছিয়ানব্বইটা ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষা বংশের একটি ভাষা, উত্তর হয়ে যাবে option number B Tamil. Next মুক্তান্বয়ী বর্গের অন্তর্গত ভাষা হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ তুর্কি। নেক্সট কেল্টিক ভাষাগুলির মধ্যে মধ্যে বর্তমানে সবচেয়ে সমৃদ্ধ ভাষা কোনটি, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি আইরিশ। নিরানব্বই স্তম্ভ মেলাও অপশান ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। এখানে দেখো প্রথমে তোমাদের এক নম্বরে রয়েছে ইন্দো ইউরোপীয়, এর উত্তর হয়ে যাবে অপশান নাম্বার তোমাদের সি, পর্তুগিজ। তারপরে রয়েছে তোমাদের এখানে অস্ট্রিক, এর উত্তর হয়ে যাবে সাঁওতালি। তারপরে রয়েছে এখানে দ্রাবিড়, এর উত্তর হয়ে যাবে তেলেগু। তারপরে ভোট চীনা, এর উত্তর হয়ে যাবে নাগা। তো right answer option number A, একেরটা সি, দুয়েরটা ডি, তিনেরটা বি, চারেরটা এ। তারপরে একশো দাগের প্রশ্নটাও ক স্তম্ভ খ স্তম্ভ রয়েছে। তো প্রথমে এখানে একশো দাগের যে প্রশ্নটা রয়েছে সেখানে রয়েছে উপভাষা, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ফোর ডায়ালেক্ট। তারপরে ক্ষয় রয়েছে সমাজ ভাষা, এটা হয়ে যাবে সোসিওলেক্ট। তারপরে গয় রয়েছে বিভাষা, এটা হয়ে যাবে ইডিওলেক্ট। আর তারপরে ঘয় রয়েছে উপভাষা শৃঙ্খল, এর উত্তর হয়ে যাবে ডায়ালেক্ট কন্টিনিউম। তো সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে অপশান নাম্বার ডি। এখানে তোমাদের কয়েকটা চার, খয়েরটা তিন, গয়েরটা এক, ঘয়েরটা দুই। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের পুরো গোটা বাংলা সিলেবাসের ওপর থেকে একশোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের পরীক্ষার আগে, যেটা তোমাদের বুস্ট আপ করবে। গোটা রিভিশনও হয়ে গেল এই ভিডিওর মাধ্যমে। ভিডিওর মধ্যে কিন্তু যদি খেয়াল করে দেখো একটা ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড বলা ছিল এবং ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক। সেখানে তোমরা যখনই ক্লিক করবে পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোট হাতের বসিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর ফ্রি পিডিএফ।